51 সতীপীঠের অন্যতম পীঠ বীরভূমের কঙ্কালীতলা। ভারী বৃষ্টির জেরে সেই কঙ্কালীতলাই এখন জলমগ্ন। ভারী বৃষ্টিপাতের ফলে কোপাই নদীর জল ফুলে ফেপে ওঠে, আর তারই কারণে কঙ্কালীতলা সতীপীঠ জলমগ্ন হয়ে যায়। মন্দিরের ওপর দিয়ে বইছে জল, আর এই মন্দিরে প্রচুর ভক্তরা আসেন, পুজো না দিতে পেরে দুঃখ প্রকাশ করছেন তারা।
মাঝে মাঝে হয় বুঝলেন, বন্যা হলেই, বৃষ্টি বেশি হলেই এই কঙ্কালী মন্দিরে প্রায় এক গলা জল হয়ে যায়। তখন আমরা মন্দিরের ভেতরে পুজো করতে পারি না, মাকে নিয়ে আসা হয়, মায়ের পিকচারটা শিব ঘরে আনা হয় উঁচু জায়গায়, শিব ঘরে এনে ওই মায়ের পুজো হয় আর শিবের পুজো হয়। তারপরে জল যখন কমে যায়, যখন জলটা কমে যায় তখন আবার মায়ের সেই ছবি এনে এখানে আবার তখন পুজো করা হয়। কোনো ভক্ত যদি আমাদের এইটা একটা ব্যবস্থা নেন, এইখান থেকে একটা উঁচু ব্রিজের মতন করে দেন কি পাটার মতন করে দেন, হ্যাঁ উঁচু অবস্থায় মন্দির পর্যন্ত, তাহলে খুব ভালো হয় আর কি।